গাড়ির বাইরে দিলেন কি লিগা?
হেলমেট কই? তা আপনি আমার গাড়ির মধ্যে তুলে দেন কেন?
আপনার গাড়ির গাড়ির হ্যাঁ, আমার বাসায় এই জায়গায় আমি যাবো বাজার, আমার হেলমেট লাগে।
আপনার হেলমেট কই? আপনার হেলমেট কই? আপনার বাসায় এই জায়গা কই বাজারে যান, আপনি যদি পুশ আপ করতে যান তাহলে হেলমেট মাথাতে যাইতে হইব। আপনি দেশের পরিস্থিতি বুঝেন না?
এই মেয়েটির উদ্দেশ্য ভাইরাল হওয়া, শেষ পর্যন্ত একে গদি থেকে নামিয়ে ছাড়বে। দেখেন লাস্টে দেখেন কি হয়, ট্রাফিকের কাজ করাবে এই মহিলাটি, ট্রাফিকের কাজ করাবে তাকে দিয়ে। দেখেন শেষ পর্যন্ত।
চাইতেছেন আপনি হেলমেট কই? আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার করতেছেন কেন?
হ্যাঁ, আপনি কথা বুঝেন না?
রাব ব্যবহার কি করতেছেন?
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দিতেছে,
কি কিসে কি কইতাছে উনি?
হ্যাঁ, উনি বলতেছে আমার হেলমেট কই, আমার বাসা ভাই এই জায়গায়।
উনি কি কইতাছে?
হ্যাঁ, হেলমেট আমি বাসায় রেখে আইছি ভাই, আমি বাজারে যাইতাছি।
তো আপনি আসলে হেলমেট কই আপনার? কি এর বাড়ি
আমার গায়ের মধ্যে গাড়ি তুলে দেয়। সাহস কত বড়! আমি দাঁড়াইতে কইতাছি তাও কথা ভালো লাগতেছে না,
আরে ভাই লাইসেন্স সব বাসায় রেখে আইছি।
আপনার লাইসেন্স বাসায় রেখে হুন্ডা চালাইতেছেন কে?
আচ্ছা আই খারাপ, আপনার বাসা কই?
হ্যাঁ, বাসায় যে বেগমপুর
বাসা কই? তো বেগমপুরে হলে কিসে আপনি কই আইছেন? হাই রোডে আইছেন, হাই রোডে হ্যামলেট লাগে জানেন না?
ভাই, আমি বাজারে আইছি ভাই, এটা পূজা লাগবো।
হেই মিয়া বাজার আইছেন মানে বাজারে এলে কি হ্যামলেট লাগে না?
বাজারে হেলমেট লাগে, আপনার বাড়ির কাছে এই জন্য আমি হেলমেট নিয়ে কাগজপত্র
ভাই দেশের
কি
নিয়ে আসছিলাম।
পরিস্থিতি
এর বাড়ির কাছে মিয়া? আর আপনার ইয়া গাড়ি তো চালান, আপনার লাইসেন্স কই?
হ্যাঁ
লাইসেন্স কই আপনার? দেশের হাব কি আপনি বুঝেন না?
আর কথা শোনে না।
ভাই, এগুলো কি বাজার করতে হলে কি লাগবো?
আপনি দেশের পরিস্থিতি বুঝেন না ভাই, আপনি কি দেশে থাকেন?
তো বাজার করতে হলে লাগবো না? আপনার সাহস কত বড়, গায়ের উপর গাড়ি তুইলা দেন।
সেন্স আছে আপনার মাথায়?
মাথা চেঞ্জ নাই তাহলে আমি গাড়ি চালাইতেছি কেমনি?
তাই দেখে তো আপনি হেলমেট নিয়ে
না না, গাড়ি উল্টা পাল্টা গাড়ি
আবার
আসেন নাই।
থাকা দরকার না।
কয় কেমনে চালাইতেছে? আপনার হেলমেট কই তাহলে? আপনার মাথা সেন্স থাকলে আপনার হেলমেট কই? হেলমেট ছাড়া কি গাড়ি চালানি জানেন আপনি?
গাড়ির লাইসেন্স দেখান, গাড়ির লাইসেন্স দেখান, এই গাড়ির লাইসেন্স দেখো, এই গাড়ির লাইসেন্স দেখাও,
পরে
আরে ভাই
চাবি মানে চাবি তুমি তোর হ্যান্ডা।
এই গাড়ির লাইসেন্স দেখাও, দেখাই দেখো লাইসেন্স আছে নাকি? লাইসেন্স দেখান, লাইসেন্স বার করেন গাড়ির।
আচ্ছা ওই যে আপু কি কয়, লাইসেন্স বার করেন।
লাইসেন্স আপু বাসায় রাখতে।
কি এর পাশে
তো বাসায় রেখে আইছেন, হেলমেট নাই,
লাইসেন্সও নাই, হেলমেটও নাই, মিয়া হাই রোডে হাই রোডে উঠছেন কে?
আপনার তো গাড়ি ভাই, এটা আপনার না, গাড়িটা আপনার না, চুরি করে লইছেন, ডাইরেক্ট চুরি করে লইছেন।
হ্যাঁ, গাড়ি আমার না, তুমি জানো।
এখন যদি আমি কই আপনার
আরে ভাই আমার গাড়ির কাগজপাতি হেলমেট সব কিছু আছে, আমার বাসায় এই জায়গায় রে ভাই।
গাড়ি এই জায়গায় নিয়ে আইছেন আর বাসায় কাগজপাতি রেখে আইছেন, বাসায় গাড়ি রাখবেন।
আচ্ছা আমরা না বললে যদি অন্য মানুষ ধরতো যে আপনি এই গাড়িটা চুরি করে নিয়ে আইছেন, এটা প্রমাণ কি যে আপনার গাড়ি? প্রমাণ আছে আপনার কাছে?
ভাই এটা আমার গাড়ি। হ্যাঁ অবশ্যই প্রমাণ
প্রমাণ আছে?
কি
আছে।
কই দেখান,
প্রমাণ? কি প্রমাণ?
এ আপনি আবার গাড়ি নিয়ে যান কেন?
দেখান, দেখান, আপনি প্রমাণ দেখান।
আপনি
ভাই চাবিটা দেন,
কেন চাবি দিব আপনারে?
গাড়ি থেকে নামেন,
চাবিটা দেন ভাই।
আপনি লাইসেন্স দেখায়, হ্যামলেট কই আপনার? লাইসেন্স নাই, হ্যামলেট নাই, আপনি গাড়ি নিয়ে বেরোচ্ছেন।
আপনি গাড়ি থেকে নামেন, গাড়ি থেকে নামেন আপনি,
ভাই কোন যে লাইসেন্স হেলমেট করতেছেন ভাই, আমি তো কইতাছি এগুলো আমার আছে ভাই।
আপনি গাড়ি থেকে নামেন,
আচ্ছা ভাই, দেশের যে পরিস্থিতি দেখতেছেন তো আপনি, আপনার সাথে আমার তো খারাপ ব্যবহার করে লাভ নাই ভাই।
কোথায় ভাই দেখতাছি যে
আমরা তো ছাত্র, আমরা তো কোনো একটা দলের না, বিএনপি না আওয়ামী লীগ না, আমরা তো কিছু না, আমরা ছাত্র, আমরা তো চাই
আপনি গাড়ি থেকে নামেন,
ভাই বুঝছি, আমরা তো আপনাদের হেল্প করতে চাই সহায়।
জনগণের সেবা করার জন্য, ঠিক আছে? এটা তো আপনার বুঝতে হবে।
আচ্ছা ভাই,
না না, আপনার ভালো লাগে আমরা বলতাছি, আপনার হেলমেট কই?
তাহলে
ভাই আমার ছাড়ে দেন ভাই, আমি আর আর
আপনি গাড়ি থেকে নামেন তো আপনারা কি ছাড়বো? আপনি কথা বুঝেন না?
আপনি নামেন, নামেন,
গাড়িতে নামেন,
গাড়ি থেকে নামেন, তাড়াতাড়ি গাড়ি থেকে নামেন, নামেন।
হয়রানি শুরু করবো, নামেন, নামেন, আস্তে আস্তে, স্ট্যান্ড কর গাড়িটা, স্ট্যান্ড কর
আপনার শাস্তি আছে,
গাড়ি সাইড করে দি ভাই।
গাড়ি। আচ্ছা সাইড কর, গাড়ি সেট কর।
সাইড করেন,
হ্যামলেট ছাড়া তুই
এখানেই থাক, আর যায় না, এ থাক।
না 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 না, ওই ওই আরে বাস দে, বাস দে।
তার শাস্তি একটা আমাদের সাথে কাজ।
শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়নি, শেখ হাসিনা ভ্রমণ করতে গেছে। এই মহিলাটিকে দেখলে আপনারা বুঝতে পারবেন শেখ হাসিনা দেশে আছে কি নাই। মহিলাদের হাতে যদি আপনার ক্ষমতা দেন তাহলে এই অবস্থা হবে। একটু চিন্তা করে দেখেন।